বঙ্গবন্ধু শুধুমাত্র আওয়ামী লীগের নেতা নয়, বঙ্গবন্ধু এ জাতির আঠারো কোটি মুসলমানদের নেতা।
কি শুরু হইল,
জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
এই খুঁটা মুটা আন্দোলন, এই সেইগুলো ভুয়া।
দেখুন, পাঁচই আগস্টের আগ পর্যন্ত রফিকুল ইসলাম মাদানী এভাবেই বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আঠারো কোটি মানুষের নেতা বলে গর্ববোধ করে তিনি গর্ভবতী হয়েছিলেন। তো এখন দেখেন তিনি কিভাবে পল্টে নিলেন। তো প্রিয় ভিউয়ার্স, আর যে লোকটি সেই পাঁচই আগস্টের আগ থেকেই এই সরকার, ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য নিজের নেতাকর্মীদেরকে নিয়ে সশরীরে ময়দানে ঝাঁপিয়ে পড়ছিলেন, তাকে রফিকুল ইসলাম মাদানী বলে তিনি হচ্ছেন আওয়ামী লীগের দালাল, ফ্যাসিস্টের দালাল। সেই সময় রফিকুল ইসলাম মাদানী সহ এখন যারা মাঠে ময়দানে খুব চেঁচামেচি করে, এরা গর্তের ভিতর লুকিয়েছিল ভয়ে।
মানুষ পাঁচই আগস্ট রক্ত দিয়েছে। বিএনপির কোনো বড় লিডার রাস্তায় দেখাতে পারবে না, এমনকি জামাতের কোনো বড় লিডার রাস্তায় ছিল না, শিবিরের কোনো বড় লিডার রাস্তায় ছিল না, প্রকাশ্যে কেউ দেখাতে পারবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মী জীবনের মায়া ত্যাগ করে রিস্ক নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়ছিলাম।
কারণ কোনোভাবে যদি আওয়ামী লীগকে উৎখাত করা না যায়, তাহলে যারা আন্দোলনে ছাত্রদের সাথে ঝাঁপিয়ে পড়েছিল এবং ছাত্রদেরকে সহযোগিতা করেছিল, হয়তোবা এদের উপর অত্যাচারের স্টিম রোলার চালাবে সরকার। এই ভয়ে অনেকেই তখন লুকিয়েছিল, অনেকেই তখন ঘরের কোণে বসে বসে টিভিতে দেখছিল যে কি হয়। কিন্তু একমাত্র দলবল নিয়ে সশরীরে শায়েখে চরমোনাই সেদিন ঝাঁপিয়ে পড়েছিলেন। সম্মানিত ভিউয়ার্স, খুবই দুঃখ লাগে যখন দেখি রফিকুল ইসলাম মাদানীর মতো এরকম কিছু গর্তের ভিতর লুকিয়ে থাকা বিড়াল যখন মাঠে এসে হুঙ্কার দিয়ে শায়েখে চরমোনাইকে আওয়ামী লীগের দালাল বলে, খুবই দুঃখ লাগে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আরো একটি ভিডিও দেখাই। দেখেন, যখন কোটা আন্দোলন শুরু হয় তখন এই কোটা আন্দোলনকে রফিকুল ইসলাম মাদানী কি বলেছিল?
এই খুঁটা মুটা আন্দোলন, এই সেইগুলো ভুয়া, এগুলো বাস্তবে হলো এগুলো খাওয়ায় দেওয়া আন্দোলন। আমি জানি
এই রফিকুল ইসলাম মাদানী কোটা আন্দোলনকে বলেছিল কোটা আন্দোলন ভুয়া। এবং শুধু তাই নয়, তিনি বলেছিলেন যে কোটা আন্দোলন বাংলাদেশের উপর দিয়ে যে ভারতীয় রেল লাইন যাচ্ছে, সে রেল লাইনকে, রেল লাইনের নিউজকে হাইড করার জন্য ছাত্রদেরকে নামিয়ে কোটা আন্দোলন করাচ্ছে ভারতীয় সরকার।
যখন আমাদের বাংলাদেশের বুক ছিঁড়ে অন্য একটি দেশ রেলগাড়ি নিয়ে যায়, তখন সেটাকে ডাউন করে দেওয়ার জন্যই আরো কত ইস্যু যে সামনে আসবে সেটার কোনো শেষ নেই।
চিন্তা করেন, তার মগজ কি মাথায় আছে নাকি হাঁটুতে আছে? মাথায় মগজ থাকলে তো এরকম কথা বলতো না। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।